আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক আলোচনা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা চিরন্তন অভিযোগ আছে, আমরা সবাই সেটা জানি। নেতারা বাইরে যতই গর্জন করেন, ভেতরে আসলে সবাই দর কষাকষি। সামরিক শাসনের যুগে এই নাটক আমরা দেখেছি, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্রের আমলেও কিন্তু আমরা এই একই নাটক দেখেছি। নতুন যুগের নতুন দলগুলো আসবে ভিন্ন কোনো সংস্কৃতি নিয়ে, এটাই তো ছিল মানুষের আশা, তাই না? কিন্তু আফসোস, নতুন মুখের ভেতরেও পুরনো রাজনীতির সেই গন্ধই ভেসে আসছে। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এখন দেশের নতুন আলোচ্য দল। তারা নিজেদের বিপ্লবী বলে দাবি করে, নতুন প্রজন্মের প্রতিনিধি বলে তুলে ধরে। কিন্তু মাঠে তাদের হুঙ্কার যতই জোরে উঠুক, ভেতরে ভেতরে তারা একই পুরনো খেলাতেই মেতে আছে। নাসিরউদ্দিন পাটোয়ারি সম্প্রতি তাদের যুব সম্মেলনে ঘোষণা দিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কি সাহস! একজন রাজনীতিক নির্বাচনের সময় নির্ধারণ করতে পারেন না, কিন্তু তিনি যেন ঈশ্বরের মতো একটা বাণী দিয়ে দিলেন, ভোট হবে না। কেউ কেউ অবশ্য বলতে পারেন, আমিও তো বলেছি, আমি একজন বিশ্লেষক হিসেবে বলেছি, আমি ডিসিশন দিচ্ছি না, আমার ধারণা আমি বলেছি। আমি বলিনি এটা না হলে ওটা হবে না, ওটা করতে হবে, এটা করতে হবে। হ্যাঁ, আমি আকাঙ্ক্ষা, জনগণ কি চায় সেভাবে বিশ্লেষণ করি। সো মিস্টার পাটোয়ারি যখন এটা বলেন, তখন এটা কি নীতি নাকি কেবল চাপ তৈরি করবার নাটক? সত্যি বলতে কি, এটা আসলে দর কষাকষির একটা ভাষা। আর যদিও তাদের আরেক নেতা বলেছেন যে আমাদেরকে কেনা যায় না, কেনা যাবে না, আমরা কারোর সঙ্গে দর কষাকষি করছি না। কিন্তু আমার কাছে মনে হয় এটা আসলে শেষ পর্যন্ত দর কষাকষিরই ভাষা। সরকারকে জানান দেয়া যে আমাদের দাবিগুলো মানো, না হলে আমরা গণ্ডগোল করব। পুরনো রাজনৈতিক সংস্কৃতির ভাষাতেই এই খেলাটা আসলে চলে আসছে। এনসিপি বলছে যে জুলাই সনদে কোনো ছাড় দেওয়া যাবে না, অথচ জুলাই ঘোষণাপত্রে তারা এতটা কড়া ছিল না কেন? কারণ ঘোষণাপত্রে বিএনপির দাবিগুলো কিছুটা জায়গা পেয়েছে। এনসিপি বুঝতে পেরেছে যদি তারা সনদ নিয়ে জেদ না করে তাহলে বিএনপি এককভাবে সুবিধাটা নিয়ে নেবে। কিন্তু সমস্যা হলো এনসিপি এখনো সেই অর্থে দাঁড়াতে পারেনি। অতি সম্প্রতি তারা তাদের নিবন্ধনটা পেয়েছে। ভোটে নামার বৈধতা খানিকটা তারা পেয়েছে, অথচ প্রার্থীর নাম ঘোষণা, আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি, মাঠে স্লোগান, সব কিছুই যেন এক ধরনের নাটক। নাটকটা কর্মীদের উজ্জীবিত রাখার জন্য, আবার সরকারের সঙ্গে দর কষাকষির জন্য।
জামায়াতের দিকেও তাকানো দরকার। তারা ৩০০ আসনের প্রার্থী ঘোষণা করেছে। বিএনপি আর জামায়াত একসঙ্গে যাবে এমন সম্ভাবনা একেবারেই ক্ষীণ। কারো কারো মধ্যে এখনও আশা আছে এবং আমার কাছে কেন যেন মনে হয় বিএনপি যদি সুযোগ দেয় জামায়াত কিন্তু বিএনপির সঙ্গে চলে যাবে। কিন্তু বিএনপির দিক থেকে সেটা রাজনৈতিকভাবে হয়তো সম্ভব এখন আর নয়। তাহলে এনসিপি আসলে কার সঙ্গে যাবে? সুবিধা যেখানে বেশি তারা সেদিকেই যাবে। এটাই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। নিজেদের মধ্যপন্থী বলে প্রচার করলেও তাদের হাতে আসলে কোনো ভিন্ন দর্শন নেই। দর কষাকষির বাজারেই তারা তাদের জায়গা খুঁজছে বলে আমার কাছে মনে হয়। এখন মাঠের আরেক বড় সত্য, পুলিশ এবং আইন শৃঙ্খলা। সেনাবাহিনী নির্বাচনে থাকবে এটা নিশ্চিত, কিন্তু সেনাবাহিনী একা ভোট করতে পারবে না। সেনাবাহিনীর সেই লোকবলও নেই সারা দেশে নির্বাচন করতে, তারাই একমাত্র করতে পারবে। অবশ্যই তারা একটা স্ট্রাইকিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোর্স। মাঠে আসলে নির্বাচন করতে হলে পুলিশ লাগবেই, আর এখানেই আসলে ভয়াবহ সমস্যা। পুলিশের ভেতরে আজও সেই পুরনো ভাঙন, দুর্নীতি, ভীতি প্রবণতা। হাসিনা আমলে যারা লাঠিয়াল বাহিনী হয়ে উঠেছিল তারা আজও রয়ে গেছে। তাদের অনেককে সরানো হলেও কাঠামোগত পরিবর্তন হয়নি। এত সব অনিশ্চয়তার ভেতরে প্রশ্ন জাগে, এই পুলিশ দিয়ে কি জাতীয় নির্বাচন সম্ভব? এই প্রশ্নই আসলে বিরোধী দলগুলোর হাতিয়ার। বিএনপি, জামায়াত, এনসিপি সবাই জানে সরকার পুলিশের উপর পুরোপুরি ভরসা করতে পারছে না, তাই তারা আরও বেশি হুঙ্কার দিচ্ছে, আরও বেশি চাপ তৈরি করছে। এ যেন এক ধরনের রাজনৈতিক ব্ল্যাকমেইল। জনমত জরিপে দেখা যাচ্ছে প্রায় অর্ধেক ভোটার এখনও সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। বিএনপির সমর্থন 16% শতকরা হিসেবে থেকে নেমে 12% হয়েছে, জামায়াতেরও কিছুটা কমেছে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে জামায়াতের ভোট বিএনপির চাইতে অনেক বেশি জনসমর্থন। এনসিপি সামান্য বেড়েছে, এখন 2.8%। প্রশ্ন হচ্ছে, এই সামান্য 2.8% ভোট নিয়ে কি তারা এত হুঙ্কার দিচ্ছে? আবার এই জরিপগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন হচ্ছে, কে কাকে দিয়ে কোন উদ্দেশ্যে জরিপ করাচ্ছে, জরিপের সায়েন্টিফিক ম্যাথোডোলজি কি, সেগুলো নিয়ে প্রশ্ন আছে। সো এই যে জরিপ বা এই যে সংখ্যার যেটা খেলা, আসলে এটা সংখ্যার খেলা নয়, এটা হচ্ছে দর কষাকষির খেলা। মাঠে সমর্থনের চেয়ে আলোচনার টেবিলে দর বাড়ানোই হচ্ছে তাদের লক্ষ্য। কিন্তু জনগণ কি এসব বোঝে না?
বোঝে, একদম বোঝে। তাই জনগণের মধ্যে ভয়াবহ হতাশা আছে, এক ধরনের কুমোট হতাশা জমছে। এত রক্ত, এত আত্মত্যাগ, এত অভ্যুত্থান, সব শেষে আবারও যদি রাজনীতি সেই পুরনো দরকষাকষির খেলা হয়ে যায়, তাহলে পরিবর্তনটা আসলে কোথায়? জনগণ আবারও দর্শক গ্যালারিতে বসে নাটক দেখবে? এই নাটকের আরেক পর্দা আন্তর্জাতিক অঙ্গনে খোলা হচ্ছে। যুক্তরাষ্ট্র বা আমেরিকা স্পষ্ট বার্তা দিয়েছে, গণতান্ত্রিক উত্তরণ চাই, সুষ্ঠু নির্বাচন চাই। ইউরোপও একই সুর তুলছে, ভারত অন্যরকম খেলছে। শেখ হাসিনার পতনের পর তারা প্রথম বিভ্রান্ত হলেও এখন নতুন পরিস্থিতিতে মানিয়ে নিতে চাইছে। কিন্তু ট্রাম্পের আমেরিকা ভারতের হাত ধরে খেলতে চাইছে না, বরং সরাসরি পাকিস্তানের দিকে ঝুঁকছে। এই ভূরাজনৈতিক পরিবর্তন বাংলাদেশের জন্য এক ধরনের সুযোগও বটে। ভারতের মাতব্বরি কমছে, আবার আপনি ভারতকে বাদ দিয়ে মহা কিছু করে ফেলবেন, হয়ে যাবেন, সেটা মনে করবার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। এবং সম্পর্কটা আসলে উইন উইন সিচুয়েশন থাকা দরকার, এক ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার। একথা ঠিক যে বাংলাদেশের ভেতরের রাজনীতি তাদের প্রভাব কমছে, কিন্তু একই সঙ্গে তাদের যেসব কনসার্ন সেগুলোও বাংলাদেশকে অ্যাড্রেস করতে হবে। আর বাংলাদেশের দিক থেকে যেসব কনসার্ন রয়েছে ভারতকে সেটাও অ্যাড্রেস করতে হবে। ওই বড় ভাই সুলভ আচরণ এবং বড় ভাইয়ের আচরণ করতে গেলে সেখানে যদি স্নেহ, মমতা, ভালোবাসা না থাকে, সেই আচরণ দিয়ে আসলে চলবে না। এইরকম একটা পরিস্থিতি আসলে এনসিপির মতো দলগুলোর জন্য চাপ তৈরি করবার আরেকটা সুযোগ অনেকে মনে করেন। চীনের দিকে তাকালেই বোঝা যায় তারা চাইছে বাংলাদেশ স্থিতিশীল থাকুক, যাতে তাদের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে সমস্যা না হয়। তাই নির্বাচনের সময়সূচি নিয়ে তাদের অতটা চিন্তা নেই। কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপের চোখে ফেব্রুয়ারির ভেতর নির্বাচন না হলে বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। এই অবস্থায় ইউনূস সরকার সময় বাড়াতে চাইলে আন্তর্জাতিক সমর্থন হারাবে, ফলে তারাও নির্বাচনের ঘোষণা দিয়েছে। তাহলে প্রশ্ন, এনসিপি কি সত্যি সত্যি ভোট বর্জন করবে? আমার দৃঢ় বিশ্বাস না। যত হুঙ্কারই দিক, শেষ মুহূর্তে তারা ভোটে অংশ নেবে। কারণ বাইরে থেকে যত বড় চাপ আসুক, আন্তর্জাতিক মহল সবার আগে চায় একটা গ্রহণযোগ্য নির্বাচন। বর্জন করলে এনসিপি আসলে নিজেরাই মাঠ থেকে ছিটকে পড়বে।
আসল প্রশ্ন হচ্ছে, এই নির্বাচন কতটা নিরাপদ হবে? দেশে প্রতিদিন খুন, লিঞ্চিং, আইনশৃঙ্খলার ভাঙন, সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ। মানব জমিনের একটা রিপোর্ট বলছে, এবছর 6 মাসে প্রায় 2000 খুন হয়েছে। গাজীপুরে 7 মাসে 103 খুন। এই বাস্তবতায় সেনাবাহিনী না থাকলে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠবে। কিন্তু সেনাবাহিনী একা মাঠে থাকলেই কি সমস্যা মিটবে? পুলিশকে না বদলালে, বিচারহীনতা না কমালে জনগণের আস্থা ফেরানো যাবে না। এনসিপি আর জামায়াত যতই আনুপাতিক প্রতিনিধিত্বের কথা বলুক, সংবিধান না বদলালে সেটা অসম্ভব। অথচ তারা জানে এখন সংবিধান বদলানো সম্ভব নয়। তবু এই দাবি তুলবার কারণ একটাই, দর কষাকষির খেলা। কর্মীদের বোঝানো আমরাই বড় খেলোয়াড়, সরকারের কাছে বার্তা দেয়া আমাদের ছাড়া চলবে না। কিন্তু জনগণের কাছে এই নাটক আর টেকসই নয়। জনগণ চায় সৎ রাজনীতি, সত্যিকারের সংস্কার। নতুন প্রজন্ম চায় দুর্নীতি বন্ধ হোক, ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ে উঠুক। অথচ মাঠে যারা এই প্রজন্মের কথা বলে বেড়ায়, তারাই ভেতর দিয়ে বা ভেতরে গিয়ে একই পুরনো দর কষাকষি করছে। বাংলাদেশ এখন এক ক্রান্তি লগ্নে। অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে না পারলে আন্তর্জাতিক বৈধতা হারাবে। নির্বাচন হলেও যদি তা গ্রহণযোগ্য না হয়, তাহলে বিশৃঙ্খলা আরও গভীর হবে। আর যদি নির্বাচন সত্যিকার সুষ্ঠু হয়, তবে সেটাই হবে বাংলাদেশের নতুন সূচনা। কিন্তু এখানে সব দলেরই ভূমিকা জরুরি। বিএনপি যদি মনে করে শুধু তারাই বড় খেলোয়াড়, ভুল করবে। জামায়াত যদি ভাবে তারা একাই বিএনপিকে চ্যালেঞ্জ করবে, ভুল করবে। আর এনসিপি যদি ভাবে কেবল হুঙ্কার দিয়ে তারা দর কষাকষিতে সাফল্য পাবে, তাও ভুল। জনগণ আর এসব নাটক মেনে নেবে না। বাংলাদেশের রাজনীতিকে দর কষাকষির পুরনো খেলা থেকে বেরিয়ে আসতেই হবে। বক্তৃতার গরম বাতাসে জনগণ আর বিভ্রান্ত হবে না। মাঠে গর্জন, ভেতরে আপস, এই কপট নাটক যদি চলতে থাকে তবে জনগণের ধৈর্য একদিন ভেঙে পড়বে। আর তখন কোনো দর কষাকষি, কোনো সনদ, কোনো ঘোষণাপত্রই তাদের রক্ষা করতে পারবে না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।